আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি ডেজার্ট রেসিপি। তাহলে চলেন শুরু করা যাক। ডেজার্টটি বানাতে প্রথমে আমাদের লাগবে দুধ। তা আমি এখানে 1 কেজি দুধকে জ্বালিয়ে হাফ কেজি করে নিয়েছি। দুধটাকে যতটা ঘন করা যায় ততটাই মজাদার হবে এই ডেজার্টটি। তারপর দিয়েছি 1 কাপ চিনি। আপনারা যে পরিমাণে মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা চিনির পরিমাণটা কম বেশি দিয়ে দিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার বা গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে কনডেন্স মিল্কও দিতে পারেন, তাহলে স্বাদটা আরও বেশি ভালো হবে। এই ডেজার্টটির আরেকটি মেইন উপকরণ হচ্ছে সাবুদানা। আগে থেকে কিছুটা সাবুদানা আমি পানির ভিতর ভিজিয়ে রেখেছি। এখন এটিকে জাল করা দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর এটিকে ভালো করে নেড়ে চুলা থেকে নামিয়ে নিব। তারপর এটিকে ঠান্ডা করে নিব। আজকের ডেজার্টটি আমি আম দিয়ে বানাবো। তো আমি এখানে দুটি পাকা আম নিয়েছি। এর মধ্যে কিছুটা আম আমি জুস করার জন্য রেখে দিব আর বাকিটা ডেকোরেশন করার জন্য রেখে দিব। তো আমি আমটাকে স্লাইস করে কেটে ছোট ছোট শেপ দিচ্ছি। এরপর জুস করার জন্য যে আমটুকু রেখেছিলাম ওটাকে এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তারপর জুসটাকে ঠান্ডা করা দুধের ভিতর দিয়ে দিব। তারপর এটিকে ভালো করে মিক্সড করে নিব যাতে সবগুলা উপকরণ একসঙ্গে মিশে যায়। সব কিছু একসঙ্গে মেশানোর পর কালারটা এত সুন্দর আসছে যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এরপর আগে থেকে ছোট করে কেটে রাখা আমগুলা দিয়ে দিব। তারপর এটিকে ভালো করে মিশিয়ে নিব। এখন চাইলে এভাবেও এটিকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। আর যদি এখনই খেতে চান তাহলে এটিকে সার্ভ করে তার উপরে কিছুটা আম কুচি দিয়েছি। যদি ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে এর উপরে দিয়ে দিবেন ভ্যানিলা আইসক্রিম। তাহলে রেডি হয়ে গেল আমাদের ম্যাংগো সাগু ডেজার্ট রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।